আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, সবসময় আপনাদের জন্য সুসংবাদ নিয়ে আসি, কিন্তু আজকের এই ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আপনাদের জন্য মোটেও ভালো হবে না। হ্যাঁ, হয়তোবা খুব বেশি খারাপও হবে না, কিন্তু মোটেও ভালো হবে না আর কি। তো আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 8 জুলাই 2025 হতে। তো আপনারা যারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চান তারা অবশ্যই মাত্র 30 টাকায় আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। দেখুন, 30 টাকা কিন্তু খুব বেশি টাকা না, কিন্তু এই কয়েকদিন কিন্তু আপনার মনের মধ্যে অনেক বেশি প্রশ্ন আসবে, সেই সকল প্রশ্নের উত্তর কিন্তু এই গাইডলাইন গ্রুপে মাত্র 30 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে কিন্তু অনেকটা সময় সেভ হয়ে যাবে। তো দেরি না করে এখনই 30 টাকা সেন্ড মানি করুন এবং আপনার পাঠানো নাম্বারের শেষে 4 ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। তো চলুন মূল বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। বিষয়টি হচ্ছে, দেখুন, আপনারা জানেন যে এখন কিন্তু করোনা সংক্রমণ বৃদ্ধি হয়েছে। এই যে গতকালও যে আপডেটটা আমরা পেয়েছি, একদিনে কিন্তু হচ্ছে পাঁচজন কিন্তু মারা গিয়েছে করোনা সংক্রমণের ফলে, একদিনে কিন্তু 5 জন মারা গিয়েছে। এছাড়াও সবচেয়ে বড় যে একজন কিন্তু 11 থেকে 20 বয়সের মধ্যে, মানে 20 বছর বয়সের মধ্যেও কিন্তু একজন মারা গিয়েছে। তো দেখুন, যেহেতু এখন করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এছাড়াও বিভিন্ন মানে স্কুল কলেজগুলো কিন্তু একটা নির্দেশনা দিয়েছে। তো যারা পরীক্ষা নেবে, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন, আপনারা চতুর্থ বর্ষের পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য কি একটা দূরত্ব মেনটেন করা হবে। এই যে দেখুন, এই যে এই শিক্ষার্থী এবং এই শিক্ষার্থীর দূরত্বটা কিন্তু অনেক বেশি হবে। তো আপনারা বুঝতেই পারছেন, আপনাদের আশেপাশে হয়তো বা আপনাদের একটা বিষয় হবে যে আগে যে ব্রেঞ্চে 3 জন বসতো, এখন সেই ব্রেঞ্চে কিন্তু 2 জন বসবে। আগে যে ব্রেঞ্চে 5 জন হয়তো বা বসতো, এখন সেই ব্রেঞ্চে হয়তো বা 3 জন দিবে। ঠিক এভাবেই আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করবে শিক্ষার্থীদের মধ্যে। কিন্তু এই দূরত্বের মাঝে অনেকেই জন্য এটা একটা মানে সংবাদটা আসলে ভালো হতে চলছে না। যারা মনে করেন আমরা বন্ধুর থেকে হেল্প নেব, আমরা বান্ধবীর থেকে হেল্প নেব, তো যারা হেল্প পার্টি রয়েছেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই নিউজটা ভালো হতে চলছে না। তো যেহেতু করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, সবারই উচিত এই নির্দেশনাটা আসলে কিছুটা হলেও মেনে চলা। আর আরও একটি বিষয় আপনাদের জন্য আসলে মানে যতই আমি ইয়ে করে বলি, এটা বিষয়টা হচ্ছে আপনাদের কিন্তু মাস্ক পরিধান করতে হবে। এই গরমে মাস্ক পরে পরীক্ষা দেওয়া আপনাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। মাস্ক পরে পরীক্ষা দেওয়াটা আসলে অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। তো এই বিষয়টাতে কিন্তু আপনাদের একটু সেফ থাকতে হবে। আপনাদের সবসময় পানির বোতল নিয়ে যেতে হবে, আপনাদের চেষ্টা করতে হবে টিস্যু নিয়ে যাওয়ার জন্য, মানে সব কিছু মিলে নিজেদেরকে একটু ফিট রাখতে যে ব্যবস্থাগুলো নেওয়া যায় সেগুলো কিন্তু আপনাদেরকেই নিতে হবে। সো আমি যে বিষয়টি বলছি, যতই বলি আসলে কি একটু আপনাদের জন্য চতুর্থ বর্ষের পরীক্ষার্থীদের পরীক্ষা দেওয়াটা আসলেও কষ্টকর হয়ে যাবে। এত গরম, মানে এত এত গরম, এই এত গরমে তো আসলে প্রত্যেকটা শিক্ষার্থী মানে নাজেহাল একটা অবস্থা হয়ে যাবে। এরপরে দেখা যাবে যে এই অবস্থার মধ্যেই আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। যাই হোক, আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। আপনাদের জন্য দোয়া রইল। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।